আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। ঈদ আয়োজন নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, আর ভিডিও এডিটিং, ভয়েস মেকওভার, একজনের পর একজন মেহমান বাসায় থাকার কারণে আমি আর ভিডিও দেওয়ার তেমন একটা সময়ও পাচ্ছি না, আর ওরকম মন মানসিকতাও এখন আর নেই, কারণ চারপাশ থেকে বিভিন্ন জনের বিভিন্ন কথাবার্তা, আর আমার ভিডিও তেমন মানে ইয়াতে ইউটিউবে দেওয়ার পরে তেমন কেউ দেখছেনও না, তাই আর অত বেশি গুরুত্ব দিয়ে ভিডিও বানাচ্ছিও না। যাই হোক, আজকে রান্না মানে ঈদের দিন ফিন্নি রান্না করছিলাম। ফিন্নি না মানে পায়েস, যেটাকে আমরা গ্রামের বাড়িতে বলে থাকি। তো আমার দাদা দাদি যখন ছিল তখন আম্মু দেখতাম যে অনেক বড় হাঁড়িতে করে পায়েস রান্না করতো। ঠিক ওই রকম করেই আজকে আমি পায়েসটা রান্না করতেছি। আর দুধ, নারকেল এবং বাদামটা ভেজে তারপরে হচ্ছে ভেঙে নিয়েছি, উপরের পরতটা উঠিয়ে নিয়ে তারপরে একদম ওইভাবেই দিয়ে দিয়েছি পায়েসের ভিতরে অনেকগুলো বাদাম। আর কামড়ে কামড়ে হচ্ছে বাদাম নারিকেল পড়লে আমার কাছে অনেকটাই ভালো লাগে। আর এই যে রান্না করার পরে ওরা হচ্ছে সাবিয়ার বাবা খেয়ে নামাজে চলে গিয়েছে, আর বাচ্চাদের একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর গরু জবাই করা হচ্ছে, যা আমাদের গেটের জানলা দিয়ে সব দেখা যায়, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর হচ্ছে মাংস আনতে আনতে বিকাল হয়ে গিয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন আমি রান্না করে নিচ্ছি একটু বিরিয়ানি, যেহেতু দেরি হয়ে গিয়েছে এখন আর কিছুই করব না, দুপুরে খাওয়া দাওয়া করিনি। সাবিয়ার বাবা যেখানে গরু মানে বানানো হয়েছে সেখানেই বিরিয়ানি খেয়ে নিয়েছে, দুপুরে খাবারটা খেয়েছে। আর আমি তা তেমন কিছু খাইনি, পায়েস খেয়েছিলাম। তারপরে হচ্ছে রাতের বেলা আবার রুটি গোস আলাদা রান্না করেছি। এই হচ্ছে আজকের আয়োজন। তো কে কীভাবে ঈদ কাটালেন সবাই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই বলবেন না। আর যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর এই যে রাতের বেলা খাওয়া দাওয়ার পরে একটু লাচ্ছি বানাচ্ছিলাম। এটা আমি ঘরে টক দই তৈরি করেছি গায়ে গাভীর দুধ দিয়ে। আর এটা ছিল ঈদের আগের দিন আমার ছোট ভাই হচ্ছে টক মিষ্টি দই এনেছিল, সেই পাতিলটাতেই বসিয়ে দিয়েছি, মানে মাটির সেই হাঁড়িটাতেই বসিয়ে দিয়েছিলাম। তো এই যে এরকম হয়েছে। তো এটা দিয়ে সাথে একটু আম দিয়ে লাচ্ছিটা তৈরি করে নেব। আর একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে চিনি পরিমাণ মতো, আর একটু গুঁড়ো দুধ দিয়ে দেব। কে কীভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার লাচ্ছিটা কেমন হলো বানানো, আমার তো খেতে দারুণ লেগেছে। আপনারা কিভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে বিট লবণটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম, তো তাতে কোনো প্রবলেম হয়নি, খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো সব উপকরণ দেওয়ার পরে আমি এটার ভিতরে হচ্ছে কিছু বরফ টুকরা দিয়ে দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন চামচটা তাতে পড়ে গিয়েছে। তো এই যে বরফ টুকরাটা কিন্তু আপনারা চাইলে থেতো করে দিতে পারেন, কারণ ব্লেন্ডারে এই সমস্ত কম দামি ব্লেন্ডারে কিন্তু এটা দিলে একটু প্রবলেম হয়, ব্লেন্ডার হ্যাং হয়ে যেতে পারে এরকম। তা আমার আলহামদুলিল্লাহ কিছুই হয়নি। আর এই হচ্ছে লাচ্ছির ফাইনাল লুক, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।